নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই হয়তো জানেন না, শুধুমাত্র একটি ডিম ও 1 কাপ ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এরকম একটি নাস্তার রেসিপি। আর নাস্তাটি খেতেও যেমন টেস্টি হবে, খুবই খাস্তা হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই চলুন এখন রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য একটি বড় মিক্সিং বোলের মধ্যে একটি ডিম আমি ফাটিয়ে নিলাম। এখন এই ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতো চিনি। 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। সব কিছু একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চিনিটাও ভালো মতো গলে গেছে। দিয়ে দিলাম 2 চামচের মতো লিকুইড দুধ। দুধটা আগের থেকে ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। দুধটাও ভালো করে মিশিয়ে নিলাম। এখন নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা একটু নরম হয়ে গেছিলো, তাই এখানে আমি আরও হাফ কাপ ময়দা নিয়েছি। আর হাফ কাপ ময়দাটা দিয়েও ডোটা স্মুথ করে মেখে নিচ্ছি। প্রথমে ডোটা হাতে লেগে এলেও মাখতে মাখতে দেখবেন ডোটা একদম স্মুথ তৈরি হয়েছে আর একদমই হাতে লেগে আসছে না। ডোটা এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডোটার থেকে আমি একটা লেচি কেটে নেব। তারপর লেচিটাকে হাত দিয়ে ভালোভাবে গোল করে সমান করে নিতে হবে। আর কিচেন স্ল্যাবের ওপর এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। দেখুন লেচিটা আমি এতটাই লম্বা সরু করে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিলাম। চ্যাপটা আর পাতলা করে নিতে হবে। তারপর ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এখন একটা পিসের ওপরে আরেকটা পিস এইভাবে রেখে দেব। সবকটা এইভাবে রেডি করে নিতে হবে। তারপর একটা চামচের বোটার সাহায্যে মাঝখান দিয়ে এইভাবে একটু প্রেস করতে হবে। এইভাবেই খুব সহজেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন দেখুন নাস্তাগুলো হাতে তুলে দু সাইড থেকে এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলেই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আরও একটা নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। ঠিক খেজুরের মতো এই ডিজাইনগুলো তৈরি হয়ে গেল আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এইভাবেই বেশ কয়েকটা নাস্তা আমি প্রথমে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আর ভাজার জন্য কড়াইতে আগের থেকে তেল গরম হতে দিয়েছিলাম, তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, একদম উষ্ণ গরম তেলেই এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর প্রথম থেকে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। যখন দেখবেন নাস্তাগুলো ফুলে তেলের ওপরে ভেসে উঠছে আর ফুলে ডাবল হয়ে গেছে, তখন এগুলো নাড়াচাড়া করে এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো যত কম আছে একটু সময় নিয়ে ভাজবেন, এগুলো ততই খাস্তা মুচমুচে তৈরি হবে আর খুব সুন্দরভাবে ফুলবে। এইভাবেই লো ফ্লেমে বেশ 7 থেকে 8 মিনিট ধরে নাস্তাগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একই রকমভাবেই বাকি নাস্তাগুলো ভেজে নেব।
দেখুন সবকটা nasta আমি ভেজে রেডি করে নিয়েছি আর কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।